গাজীপুরে প্রকাশ্যে একজন সাংবাদিককে খুন করা হয়েছে, আর একজন সাংবাদিক তারও অবস্থা খুবই খারাপ। তুহিন নামে যে সাংবাদিকটা, ইনি কিন্তু মারা গিয়েছে। আর একজন সাংবাদিক এখন পর্যন্ত যে অবস্থা, সেও মারা যেতে পারে। তো এই যে গাজীপুরে যে ঘটনাটা, সেই জায়গায় কিন্তু পুলিশ ছিল, পুলিশ কিন্তু কোনো ভূমিকা নেয়নি, কোনো ভূমিকা নেয়নি। তো এই যে বা দেশের এই অবস্থা, একজন সাংবাদিক, ভাই সাংবাদিকের কথা বাদ দেন, সে সাংবাদিক মনে করেন যে কিছুই না, সাধারণ একজন মানুষ, তাই বলে হাজার হাজার মানুষের ভিতরে, হাজার হাজার মানুষ আছে সেখানে, রাস্তায় প্রকাশ্যে একজনকে অস্ত্র দিয়ে কুপিয়ে হত্যা করবে, এটা কি মেনে নেওয়া যায়? মানে দেশটা এমন একটা অবস্থা হয়ে গেছে, কোনো মানুষের নিরাপত্তা নাই, কোনো মানুষের নিরাপত্তা নাই। এর আগে আওয়ামী লীগ সরকার, যাকে আমরা স্বৈরাচারী বলি, সেই সরকার কিন্তু যখন ছিল 17 বছর, 16 থেকে 17 বছর শাসন করেছে, তার সময় কিন্তু, তার সময়ও খারাপ ছিল, কিন্তু এখন যে বর্তমান যে ইউনূস সরকার আছে, তার চাইতে অনেক খারাপ বর্তমানে। এখন কোনো নিয়ন্ত্রণ নাই, না প্রশাসনের কোনো ভূমিকা আছে, যেখানে যে সাংবাদিকটা এখন বর্তমানে বেঁচে আছে, অসুস্থ হয়ে আছে, ইনজুরিতে আছে, এই সাংবাদিকটা কিন্তু যখন তাকে মারা হয় প্রকাশ্যে রাস্তার ভিতরে, পুলিশ কিন্তু খুব একটা দূরে ছিল না, এখান থেকে মনে করেন যে 1 মিনিটের রাস্তা ছিল, তারপরও পুলিশ আসেনি। 15 মিনিট ধরে কিন্তু তাকে হচ্ছে মারা ধরা হয়েছে, তারপরও পুলিশ আসেনি। এই হচ্ছে বাংলাদেশের আইন, এই হচ্ছে বাংলাদেশের প্রশাসন। এই প্রশাসন নিয়ে আমরা যে আবার একটা ইলেকশন করব, নির্বাচন করব, তার কোনো ভাই ই নাই, আশা নাই যে ঠিক মতন নির্বাচনটা হবে, নির্বাচনটা প্রশাসনকে ঠিক মতন করতে পারবে। ডাক্তার ইউনূস তো আর প্রত্যেকটা কেন্দ্রে কেন্দ্রে আসতে পারবে না ভাই, প্রত্যেকটা কেন্দ্রে আসতে হবে না, ভরসা তো করতেই হবে ওইসব পুলিশদের, ভরসা তো করতে হবে প্রশাসনদের। তাছাড়া তো ওই হচ্ছে যারা উপদেষ্টা তারাও হচ্ছে প্রত্যেকটা কেন্দ্রে আসতে পারবে না। তো কি মনে হয়, যেখানে যে দেশে প্রকাশ্যে হাজার হাজার মানুষের সামনে অস্ত্র দিয়ে একজনকে কুপিয়ে হত্যা করা হচ্ছে, সাংবাদিক তাও আবার একজন সাংবাদিকের উপর তো মারতে হলে একটা ভয় লাগে, মিডিয়া জেনে যাবে, এইসব ভয়ও যারা করে না, তো নির্বাচন হলে এই মানুষগুলো কি করবে? এটা কি একটু মানে একটু তো ভাবতে হয়, একটু তো ভাবতে হয় যে এই দেশের এই পরিস্থিতি, এখনো প্রশাসনের কোনো নিয়ন্ত্রণ নাই, কোনো কিছুই নাই, আর আমরা নির্বাচন নির্বাচন করে পাগল হয়ে যাই। দেশটা এখন পর্যন্ত এমন একটা অবস্থা, কোনো মানুষ মানে কোনো নাগরিক তার ঠিক জায়গায় নাই, কোনো একটা নাগরিক তার হচ্ছে যে একটা স্বাধীন আছে, সে স্বাধীনটা নাই। যে কোনো সময় সে তাকে মেরে ফেলতে পারে, যে কোনো সময় তাকে আটকাতে পারে, যে কোনো মানুষ। তো এই যদি হয় একটা দেশের হচ্ছে প্রশাসনের ভূমিকা, একটা দেশের আছে আইনের অবস্থা, এই যে এইটা যদি হয়, তো সেই দেশের মানুষ আসলে আমার মনে হয় কি জানেন, এক সময় কি 2-10 বছর পর যে কোনো একটা রাজনৈতিক দলকে সাধারণ মানুষ পছন্দই করবে না, ঘৃণা করবে সবাইকে। প্রত্যেকটা মানুষ ঘৃণা করবে। সাধারণ যারা যারা কোনো দলের সাথে জড়িত নাই, সেসব মানুষগুলো কিন্তু এইসব সাধারণ মানুষগুলো দলকে ঘৃণা করবে। এই যে চাঁদাবাজির জন্য দুই একটা মানুষ, একটা সাংবাদিক খুন হয়ে গেল, আর একটা সাংবাদিক যায় যায় অবস্থা, শুধু চাঁদাবাজির জন্য। মানে চাঁদাবাজি করতেছিল, তাকে হচ্ছে বাধা দিছে বা ভিডিও করছে, এই জন্যেই তাকে মেরে ফেলা হয়েছে। তো এই দোষ তো হাজার হাজার করবেই। আপনি অন্যায় করবেন, আপনার অন্যায়ের প্রতিবাদ করবে না, যখনই প্রতিবাদ করতে যাবে তখনই হ্যাঁ আমার মতন লোককে আপনি খুন করে দিবেন, আপনার কিছুই হবে না। এই দেশে ভাই কিছুই হবে না। সাধারণ মানুষের অনেকেই কমেন্টে বলছে যে সাধারণ এত হাজার হাজার মানুষ আছে, তারা কি করবে? ভাই আপনি যখন আমার হাতে কিছু থাকবে, অস্ত্র থাকবে, তো তখন আমি কিন্তু অন্যরকম। আর আপনি চাইবেন না যে আমি আপনাকে একটা আঘাত করি, আপনি যে কোনো একটা কথা বলেন, আমাকে আমাকে কথা বলেন আর আমি আপনাকে আঘাত করি, আপনি চাইবেন না। তো মানুষ হচ্ছে এমন যে যার যেটা হয় হোক, আমি বেঁচে থাকি, এটা হচ্ছে মেন বিষয়। না হলে ওই দুইটা ভাই খুন হতো না, ওই একজন খুন হতো না আর একজন আহত হতো না। দেশের এমন একটা পরিস্থিতি, এই পরিস্থিতিতে মনে করেন সবাই চুপচাপ হয়ে আছে, কিন্তু সাধারণ মানুষ ঠিকই জানছে দেশের কি পরিস্থিতি। সাধারণ মানুষের কোথাও যে আরাম নেই, না একটা দোকানদারির আরাম আছে, না একটা আছে <clears throat> auto rickshaw চালায় তার আরাম আছে, না আছে কোনো একটা কর্ম করে আরাম নাই। প্রত্যেকটা জায়গায় চাঁদাবাজি, প্রত্যেকটা জায়গায় চাঁদাবাজি চলছে। আর আমরা <clears throat> হচ্ছে দেশটাকে স্বাধীন করে ফেলেছি, দেশটাকে স্বাধীন করে ফেলেছি। দেশের যে পরিস্থিতি, স্বাধীন না, দেশের 12টা বাজাই দিছেন।